আমি বিয়ে বাড়ি যাব, ওখানে তোমার বান্ধবীরা থাকবে, কত মেয়ে থাকবে, আমি নাচবো এভাবে, I am a disco dancer, আমি মাল ছাড়া কারো নয়।
কোথাও যাবি না মানে?
ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
কোথাও যাবো না আমি।
আরে মা সরস্বতী, তুমি খোলো না সরস্বতী মা।
কি মানে তুমি কি করে এসছো?
কোথায় কি করেছ?
আমি তোমার সঙ্গে যাবো না। তোমার এরকম তুমি দাঁড়াতে পারছো না নিজের পায়ে,
আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, এই যে আমার পা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
তোমার তোমার লজ্জা লাগে না?
খুলো না। এই তুমি একটু খাবে? তুমি একটু খাও, আমি নিয়ে এসেছি তোমার জন্য, আমি আর তুমি মিলে বসে খাবো, দিয়ে যাবো। এই সরো তো, যাও ওরাও। এই
তুই তুই কিসের জন্য করে আসলি এরকম? কিসের জন্য করে আসলি? বান্ধবীরা দাঁড়িয়ে আছে, ফোন করছে, কি করে কি করবো? তোকে আমি কখন থেকে ফোন করছি, তুই কেন আসছিস না?
আরে তোমার বান্ধবীদের মাল খাওয়াবো। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
তুই তোর বোতল নিয়ে থাক, নে নি ঘুমা বোতলটা নিয়ে।
আচ্ছা আমি তাহলে বোতলকে নিয়ে ঘুমালাম। বোতল ভাঙ্গো মাথায়, তাড়াতাড়ি যাও, বলো বান্ধবীদের
ভাঙ। আমি যাবো না তোর সঙ্গে,
চলো বিয়ে বাড়ি যাবো।
তোর যাবো না আমি কোথাও তোর সাথে।
আমি পড়ে যেতাম এক্ষুনি। বলতে আয় তাড়াতাড়ি আয়, বিয়ে বাড়ি যাবো, আয়।
এখানে আয়, এখানে আয়।
আমাকে যেতে দিবি না।
আমি কোথাও যাবো না। দেখ দেখ দাঁড়াতে পারছে না। সে আমাকে সবাই মানা করেছিল এই মাতালটাকে বিয়ে না করতে। আমি বিয়ের আগে কোনোদিন ভাবিনি ও এরকম করে মদ খাবে।
ই ছি ছি ছি, মেকআপ নষ্ট হয়ে যাবে। Makeup. Hello guys, welcome back to our channel. তো আজকে একটা নতুন Prank video নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা প্রচুর ধামাকাদার হবে।
ठीक है।
তোমাদের দিদিভাইয়ের উপরে প্র্যাঙ্কটা করব।
अच्छा,
আজকে আমাদের একটা বউ ভাতের নেমন্তন্ন আছে। হ্যাঁ, ও রেডি হচ্ছে রেডি হচ্ছে তা আমারও যাওয়ার কথা আছে, আমি আর ও দুজনে একসাথেই যাব, ঠিক আছে। ও আমি এখন বাড়িতে এসেছি, ও সেটা জানে না, ও অন্য ঘরে রেডি হচ্ছে। আমি ক্যামেরাটা লাগিয়ে দিয়ে চলে যাবো এখান থেকে।
समझ गया।
ও জানে আমি বাইরেই আছি, অনেকক্ষণ আগে বেরিয়েছি, সেটা ও জানে।
ठीक है।
আমাকে ফোন করছে, ফোনটাও রিসিভ করিনি আমি, ঠিক আছে। তো এখন আসবো, ক্যামেরা লাগিয়ে দিয়েছি, এবার আমি বাইরে যাবো, দিয়ে বাইরে তারপর বোতল খেয়ে মানে মদ খেয়ে আমি আসবো।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे, देख।
তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানগুলো কী হয় তো তোমরা দেখতেই থাকো, ঠিক আছে।
ठीक है।
ও এক্ষুনি মানে এই ঘরে রেডি হতে আসবে, তো ভিডিওটা দেখতে থাকো। ওকে, ক্যামেরা এখানে থাকলো, ঠিক আছে, আমি চলে গেলাম, tata.
Two thousand years later.
তুমি তোমাকে ফোন করছি তো আমি কতবার করে।
আরে একটু বন্ধুদের সাথে ছিলাম, আমি আসছি। তো বলো, হয়ে গেছে রেডি? হ্যাঁ,
কি মানে তুমি কি করে এসছো?
কোথায় কি করে এসছি?
তুমি কি করে এসছো?
কোথায় কি করে এসছি?
ये फंस गया सी एम।
চলো চলো তাড়াতাড়ি।
দাঁড়াতে পারছো না কেন?
এই তো দাঁড়িয়ে আছি আমি, আমার পায়ে দাঁড়িয়ে আছি, নিজের পায়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই তো আমি আমার নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
তুমি ইয়ার্কি মারছো? তুমি কি করে এসছো?
আমি তোমার পায়ে দাঁড়িয়ে নেই তো, আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি।
তুমি কি করে এসছো?
আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি।
এই এই নিয়ে আমি যাবো তোমার সাথে?
কি নিয়ে?
তোমার হাতে কি ওটা?
হাতে কিছু না। হাতে কি হবে? হাতে কিছু না।
তুমি এই করে এসছো?
চলো চলো তাড়াতাড়ি। আমি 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 এই যে বাইরে যা গরম, আমি ভাবছি হাফ প্যান্ট পরে চলে যাবো।
যাবো না আমি কোথাও তোমার সঙ্গে। যাও তুমি একা যাও,
কি একা যাবো?
তুমি যাও একা যাও,
না, আমি আমি একা যাবো মানে?
আমি তোমার সঙ্গে যাবো না। তোমার এরকম তুমি দাঁড়াতে পারছো না নিজের পায়ে।
আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি। এই যে আমার পা, আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
কথা কম বাড়াও, তোমার সাথে আমি কোথাও যাচ্ছি না, আমি সব কিছু খুলে ফেলছি।
না, এই খুলবে কেন?
যাও একা যাও।
না খুলো না।
তোমার তোমার লজ্জা লাগে না?
এই তুমি একটু খাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি একটু খাও, আমি নিয়ে এসেছি তোমার জন্য। আমি আর তুমি মিলে বসে খাবো, দিয়ে যাবো বিয়ে বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ, তোর মতো তোর মতো ছেলে যদি বউ হয় তাকে তুই মদ খাইয়ে ছাড়বি।
এই হাফ প্যান্ট পরে যাবো বিয়ে বাড়িতে, তবে সবাই দেখবে আমাকে একটা আলাদাই ক্যালি, ঠিক আছে?
ছি, আমি ভাবতে পারছি না
হ্যাঁ, এই সরো তো, যাও ওরো।
কি অবস্থা। আমি এই করে তোর সঙ্গে যাব?
এই
তোর তুই তুই কিসের জন্য করে আসলি এরকম? কিসের জন্য করে আসলি এরকম?
কি করে এসছি? আরে আমি উঠবো, উঠে আমি রেডি হব।
আমার বান্ধবীরা ফোন করছে, তাদের সাথে আমি যাব।
হ্যাঁ, তো বা তো তোমার বান্ধবীদেরও খাওয়াবো।
তো তুই
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা?
বান্ধবীরা দাঁড়িয়ে আছে, ফোন করছে, কি করে কি করবো? তোকে আমি কখন থেকে ফোন করছি, তুই কেন আসছিস না?
আর তোমার বান্ধবীদেরও মাল খাওয়াবো। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
নোংরা ছেলে কোথাকার।
এ
সবাইকে ফোন করে আমি বারণ করে দিচ্ছি, আমি যাবো না তোর সাথে কোথাও। আমি কবে থেকে আশা করে আছি যাবো বলে, যাবো না আমি। আমি তুই যাবি, আমি যাবো, বান্ধবীরা সবাই যাবে, বান্ধবীর বর যাবে, তুই কি কি মানে তুই কি করছিস এগুলো?
আমি সবাইকে মাল খাওয়াবো আজকে।
সবাই তোর মতো নোংরা নয়।
আজকে বউ ভাত মাল খাবো আজকে সবাই। দাও, আমি আমি এই তোলো তো, আমাকে তোলো, আমি জামা প্যান্ট পরবো, আমি রেডি হবো।
ছি, তোকে কোথাও তোকে কোথাও যেতে হবে না,
আমি হাফ প্যান্ট পরে যাবো,
তোকে কোথাও যেতে হবে না, বললাম তো তোকে কোথাও যেতে হবে না।
আমি হাফ প্যান্ট পরে যাবো।
থাক তুই, তুই তোর বোতল নিয়ে থাক, নে নি ঘুমা বোতলটাকে নিয়ে।
আচ্ছা, আমি তাহলে বোতলকে নিয়ে ঘুমালাম।
আমার সহ্য হচ্ছে না এগুলো, বিশ্বাস কর। তোকে বললে কি করবো, তোকে বলা যায় একটা একটা পুতুলকে বলা তাই।
এই যে এটা হচ্ছে একটা আলাদা পাওয়ার। একটা বিয়ে বাড়িতে যাব, একটু না খেলে কি হয়? তুমি একটু খাও, তুমি শরীরে আলাদা পাওয়ার পাবে। এই বোতল ভাঙবো মাথায়, আমার মাথায় ভাঙবো, আমার মাথায়, ঠিক আছে?
ভাঙ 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 ভাঙ, বললাম তো ভাঙ ভাঙ।
খেলে দেখাবো আমি বোতল ভেঙে, বোতল ভাঙবো, ভেঙে খেলে দেখাবো। হ্যাঁ, তাড়াতাড়ি যাও, বলো বান্ধবীদের।
আমি যাবো না তোর সঙ্গে, তোর সঙ্গে আমি যাবো না কোথাও, তোর সঙ্গে আমি যাবো না কোথাও।
আমি তোমাকে যেতে হবে না, আমি একা যাবো। দেখি বান্ধবীর নাম্বারটা দাও আমাকে, আমি আর তোমার বান্ধবী যাবো।
যা তুই,
ও বান্ধবী আর আমি মিলে মদ খাবো, কি মজা। এই তোমার বান্ধবীরা মাল খায়? মাল খায় না? হ্যাঁ, গিয়ে খাবে আমার সাথে। ঠিক আছে, দাও নাম্বারটা দাও, বান্ধবীকে ফোন করে দাও। ঠিক আছে ঠিক আছে, আমি একাই চলে যাবো। হ্যাঁ, বোতল নিয়ে চলে যাবো। বোতল জিন্দাবাদ। আজ আমি মাল ছাড়া কারো নয়।
কোথাও যাবি না মানে। চুপ চুপ করে শো, চুপ করে শুয়ে থাক,
না, আমি যাব বিয়ে বাড়িতে, আমি বিয়ে বাড়িতে যাব।
চুপ করে শুয়ে থাক।
না, তুমি যাবে, এই খুলছো কিসের জন্য? না, আমি যাব বিয়ে বাড়িতে। আরে আমি বিয়ে বাড়িতে যাব, তুমি খুলছো কিসের জন্য?
ছাড় তো, কোথাও যাবো না আমি।
ই মামা, এই না, এ
কোথাও যাবো না আমি।
আরে মা সরস্বতী, তুমি খুলো না সরস্বতী মা, তুমি শাড়ি খুলো না মা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
তোর অ্যাক্টিং গুলো বন্ধ করবি?
আমি কি একদিন করছি?
তোর অ্যাক্টিং গুলো বন্ধ কর, নাহলে মার খেয়ে যাবি আমার হাতে।
তুমি সরস্বতী মা, তুমি সাদা শাড়ি পরেছো, তুমি সরস্বতী ঠাকুর, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। হে মা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তুমি আমাকে মারছো, আমাকে মারছো, আমি তোমার স্বামী।
স্বামী, তুই আমার স্বামী, তুই আমার স্বামী, তুই চুপ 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 করে ঘুমিয়ে থাক,
স্বামী না, আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না,
চুপ করে ঘুমা, চুপ করে ঘুমিয়ে থাক, কোথাও যাবো না। তুই আমার জীবনের দিনগুলো, তুই আমার জীবনের মানে তুই আমার জীবনের দিনগুলো শেষ করলি তো।
না আমি শেষ করিনি। আমার বোতল আছে যতক্ষণ, বিশ্ব আছে ততদিন। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়? আও লাগছে তোমার।
মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর, বাইরেকার লোক শুনতে পাবে। মুখটা বন্ধ কর, তোর এই মাতলামিগুলো তুই বাইরে শোনাস না, মুখটা বন্ধ কর।
না একটু হরলিক্স খাও বাবু, তোমার জন্য একটু হরলিক্স নিয়ে এসেছি, ঠিক আছে?
তুই খা,
একটু হরলিক্স খাও।
তুই খা, তুই খা,
এই দাও আমার হরলিক্স, আমার হরলিক্স।
ছাড় ছাড়,
না এটা আমার, তুমি খাবে?
খা।
তুমি একটু খাও।
ছি ছি, শেষ হয়ে গেল জীবনটা।
এই আমি বিয়ে বাড়ি যাবো। এই বান্ধবীটা কই? বান্ধবী, এ বান্ধবী, ওরে বান্ধবী, এ বান্ধবী, যাও বান্ধবীকে ফোন করো, বান্ধবীকে ফোন করো, বান্ধবীকে ফোন করো, বান্ধবীকে ফোন করো। আমি বিয়ে বাড়ি যাবো আজকে, ঠিক আছে?
ছি, দেখতেই ঘৃণা লাগছে।
আমি বিয়ে বাড়ি যাবো, বান্ধবীকে ফোন করো।
জীবনটা আমার শেষ হয়ে গেল। সবাই মানা করেছিল করিস না, করিস না।
কি করিস না, কি কি করিস না? এই চলো, আমি হাফ প্যান্ট পরে যাবো বিয়ে বাড়িতে। এই চলো, এই তুমি রেডি হও তাড়াতাড়ি। এই তুমি রেডি হও, চুড়িটা পরো তাড়াতাড়ি।
আমি কোথাও যাবো না।
আরে হে মা সরস্বতী, তুমি চুড়িটা একটা, এই চুড়িটা পরো তাড়াতাড়ি।
মার খেতে চাস?
এই আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয় বাবুটা?
মার খেতে চাস?
চলো বাবু, বিয়ে বাড়ি যাবো, চলো আমি বিয়ে বাড়ি যাবো। ওখানে তোমার বান্ধবীরা থাকবে, কত মেয়ে থাকবে, আমি নাচবো এভাবে, I am a disco dancer, এভাবে।
দেখো আমার নাচ দেখো, আমার নাচ দেখবে না?
বিরক্তটা কম কর।
আমার নাচ দেখবে না? এইভাবে নাচবো আমি।
জানোয়ার।
এ তুমি আমাকে এসব ভাষা বলছো কিসের জন্য? চলো বিয়ে বাড়ি যাবো।
দূর, যাবো না আমি কোথাও তোর সাথে।
আমি পড়ে যেতাম এক্ষুনি। এই চলো চলো, এ
মাথাটা গরম করাস না, সর।
বিয়ে বাড়ি চলো, চলো তুমি চলো।
মাথাটা গরম করাস না,
এই হরিরাম জগন্নাথ প্রেমানন্দে এ ক্যা হুয়া, ক্যা হুয়া?
ফালতু বকা। যত যত রাজ্যের অশান্তি জুটেছে আমার কপালে।
কে
আমার গায়ে হাত দিবি না,
আজকে চুলে কি শ্যাম্পু করেছো বাবু তুমি? ওয়াও,
চুলে হাত দিবি না,
আমার চুলে হাত দেবো আমি।
দে।
ওয়াও, শ্যাম্পু করা চুল উড়াই দিলি রে, শ্যাম্পু করাই চুল।
উফ,
এই গানটা কি যেন ভুলে গেলাম আমি বাবু।
তার মাথা সব অশান্তি সব।
এ বিয়ে বাড়ি যাওয়া, দেখো সবাই সবাই আমি সবাই অপেক্ষা করছে, তোমার যেতে হবে।
আমি যাবো না বিয়ে বাড়ি, আমি যাবো না বিয়ে বাড়ি, আমি যাবো না তোর সঙ্গে, আমি যাবো না কোথাও।
তুমি একা যাবে?
তোর তোর মতো মাতালের সাথে আমি কোথাও যাবো না। আমি এই দিনটা কবে, আমি কবে থেকে ঠিক করে রেখেছিলাম আজকে আজকের দিনে যাবো, কি পরবো না পরবো সব ঠিক করেছি।
এ তুমি একা যাবে? হ্যাঁ,
তুই মাঝখান থেকে তুই ব্যাগটা দিলি। সকাল থেকে তোর সকাল থেকে তোর কোনো খোঁজ নাই।
কে ব্যাগটা দিলাম কিসের? ব্যাগটা দিলাম কিসের? এর মাল খেয়েছি তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
তুই আমাকে বিরক্ত করিস না, আমি কোথাও যাবো না। তোকে নিয়ে গিয়ে সবাইকে কি দেখাবো? আমার বর মাতাল, সেটা আমি দেখাবো? সবাই মানা করেছিল আমাকে বিয়ে করতে, সেখানে আমি করে আমি আমার ভুলটা সবাইকে দেখাবো?
যারা রোজ মদ খায় তারা মাতাল, আর যারা একদিন খায় তারা গুড বয়।
তুই
আরে মাঝে মধ্যে একদিন খেলে শরীর ভালো থাকবে, হাড় শক্ত হবে।
তাহলে নিজের পায়ে দাঁড়াতে পারছিস না কেন?
তো আমি তো নিজের পায়ে দাঁড়িয়ে আছি, এই যে আমার পা, আমি দাঁড়িয়ে আছি।
কাঁপছিস কিসের জন্যে? এই যে এই যে এই যে এই যে কি এই যে এইসব করছিস কিসের জন্যে?
এটা ডিস্কো, আমি ওখানে গিয়ে নাচবো,
হাসিও পাচ্ছে, মানে মাথাটা এত গরম হচ্ছে তোকে কালকে সকালে আমি দেখবো।
এরম করে ডিস্কো করবো।
এই তুই আমার চোখের সামনে থাকবি না,
এই এই কথা কম, ঠিক আছে?
তুই আমার চোখের সামনে থাকবি না, চোখের সামনে থেকে দূর হ।
কথা কম, কথা কম, কথা বলতে আয় তাদের আয়, বিয়ে বাড়ি যাবো আয়।
চুপচাপ এখানে এসে বস, চুপচাপ এখানে এসে বস, চুপচাপ এখানে এসে বস, চুপচাপ এখানে এসে বস,
এ আয় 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 না হাট,
এখানটা এসে বস তাড়াতাড়ি। এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
আমাকে যেতে দিবি না। ওরে বাবা রে,
সর সর।
বাবা
আমি রেডি হয়ে বসে আছি, তুই কি করে করতে পারলি এটা?
কি মদ করা যায় না তো, মদ খাওয়া যায়।
এত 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 এতটুকু বিবেক জ্ঞান বোধ তোর নাই?
আমার লাগছে কিন্তু।
তোর হাত, এটা হাত এরকম করে ভেঙে দেবো।
ওরে বাবা,
যেই যে হাত দিয়ে মদ গেলি সেই হাত এরকম করে ভেঙে দিব। জানোয়ার কোথাকার, জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল একবারে।
আর তোমাকেও মদ খাওয়াবো, চাপ দিচ্ছ কেন? খাবে একটু খাও, নিয়ে এসছি তোমার জন্য, তোমার জন্য নিয়ে এসছি আজ।
ছি, তোর লজ্জা লাগছে না? তোর তোর লজ্জা লাগছে না?
লজ্জা কিসের? মদ খাবো তো লজ্জা কিসের? আমি কোনো খারাপ কাজ করছি নাকি? এই তাড়াতাড়ি চলো, বিয়ে বাড়ি যাওয়া দেরি হয়ে যাচ্ছে আজকে। চলো তো তাড়াতাড়ি চলো,
আমি কোথাও যাবো না। দেখ দেখ দাঁড়াতে পারছে না,
ছাড়ো, রেডি হও তাড়াতাড়ি।
কোথাও যাবো না আমি।
এ সরস্বতী মা, রেডি হও।
এই
এ
ছোট লোক কোথাকার, আমি সবাইকে ফোন করে মানা করে দিচ্ছি।
না, কাউকে ফোন করে না।
সর।
এই তোমার বান্ধবীরা যাবে না, নাচবো আমি তোমার বান্ধবীদের সাথে, নাচবো আমি, কি মজা।
হুম আয়। ওদের বররা অনেক ভালো, তোর তোর মতো জানোয়ার কেউ না। আর সেই সব জায়গায় আমি তোকে কখনোই নিয়ে যাবো না।
কেন নিয়ে যাবে না?
যাবো না, ইচ্ছা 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 নেই তাই নিয়ে যাবো না।
কেন নিয়ে যাবে না?
যাবো না, ইচ্ছা হয়নি তাই,
কেন কেন?
ইচ্ছা হয়নি তাই। তুই আবার চুল নাড়া ছাড়, বন্ধ কর।
কি শ্যাম্পু দিয়েছো চুলে আজকে? হ্যাঁ,
আমাকে সবাই মানা করেছিল এই মাতালটাকে বিয়ে না করতে। আমি বিয়ের আগে কোনোদিন ভাবিনি ও এরকম করে মদ খাবে।
ই ছি ছি ছি, মেক মেকআপ নষ্ট হয়ে যাবে,
জানোয়ার কোথাকার,
মেকআপ নষ্ট হয়ে যাবে। না না, একটু মদ খাও, না না, একটু মদ খাও,
কি করে পারছিস তুই এগুলো করতে?
না মদ খাও।
মাথা মেরে কিন্তু মাথা মাথা ফাটিয়ে দেবো। সরা সরা সরা।
ঠিক আছে বাবু, চুপ করো। আমি আরে বাবু চুপ চুপ চুপ, আমি মদ খাইনি, আমি মদ,
কতটাই আমি তোকে দেখে বুঝতে পারছি তুই মদ খেয়েছিস, তুই মদ খেয়েছিস, তুই খেয়েছিস, তুই খেয়েছিস,
আরে মদ খাইনি, না আরে মদ খাইনি, এমনি পা টলকাচ্ছে আমার।
তুই খেয়েছিস,
এই আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, স্ট্রেট দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি খাইনি,
তুই খেয়েছিস, তুই খেয়েছিস।
নিজের পায়ে দাঁড়িয়ে আছি স্ট্রেট, না আমি খাইনি। চলো চলো তাহলে রেডি হও।
আমি কোথাও যাবো না।
আরে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, আরে ওরে ওই প্র্যাঙ্ক করছিলাম বাবু, আরে সিরিয়াস, আমি রেডি হও, রেডি হও, চুড়ি ফুড়ি পরো তাড়াতাড়ি। ওই দেখো ক্যামেরা লাগানো আছে ওখানে, মদ খাইনি আমি।
তুই মদ খেয়েছিস দেখি, তাহলে ওটা কি?
এই যে এই যে সিল করা আছে, দেখছো না, সিল করা আছে। গাইস তোমরাও দেখো, হ্যাঁ আমি খাইনি, সিল করা আছে, ঠিক আছে, এটা সিল করা আছে, আমিও খাইনি। তবে আমি অবশ্য অন্য জায়গা থেকে আমি গায়ে একটু লাগিয়ে নিয়ে এসেছি, নাহলে তো সেন্ট পাবে না ও, তাই না?
তুমি আমার জামাটা শোকো, তাহলে বুঝতে পারবে। জামাটা শোকো আর মুখ শোকো আমার, মিললো? আর এটা নিয়ে এসেছি আমি তোমাকে দেখানোর জন্য, এটা আবার দিয়ে দেবো, ঠিক আছে?
ধর তোর এসব প্র্যাঙ্ক, রোজ রোজ অ্যাক্টিং,
কি অ্যাক্টিং? আমি খাইনি,
বিরক্তিকর লাগে।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমি আমি কেমন অ্যাক্টিংটা করলাম, ঠিক আছে, সেটাও জানিও, ঠিক আছে? আর তোমার দিদিভাইয়ের রিয়াকশানগুলো কেমন হয়েছে জানিও, ঠিক আছে? তো তো নেক্সট প্র্যাঙ্কে আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থেকো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো। ওকে, টাটা।